আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমার শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি একটি টপিক নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো যে বিষয়টি আসলে আমাদের প্রত্যেকটা বাঙালির হৃদয়ে নাড়া দিয়েছে। আপনারা সবাই জানেন যে সেপ্টেম্বরের একুশ দিনে বাংলাদেশে একশো তেষট্টি কোটি ডলার এসেছে রেমিটেন্স। তাহলে একটা জিনিস কিন্তু আমাদের স্বীকার করতেই হবে যে বাংলাদেশের সবচেয়ে বড় চালিকা শক্তিটি কিন্তু এই প্রবাসীদের রেমিটেন্স। এই প্রবাসীদের রেমিটেন্স আমাদের দেশকে কত দ্রুত একটি উন্নয়নের অবকাঠামোর মতো জায়গায় দাঁড় করাতে সক্ষম, সেটি কিন্তু এই অ্যামাউন্ট এবং এই স্বল্প দিনের যে অ্যামাউন্ট, এটি কিন্তু দেখলেই আমরা বুঝতে পারি। সুতরাং আপনারা এর আগেও কিন্তু এই ধরনের অনেক বিষয় আপনারা জেনেছেন যে যে প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি কোটি মার্কিন ডলার কিন্তু রেমিটেন্স হিসেবে বাংলাদেশে বাংলাদেশ অর্জন করে। সুতরাং এই অর্জনের সম্পূর্ণ অর্জনের যেই যোদ্ধারা বা যেই পরিশ্রম করে যারা, সেই হিরোরা কিন্তু আমাদের প্রবাসী ভাই বোনেরা। তো আমরা মানে কতটুকু আমাদের বোধশক্তি নিচে নেমে গেছে যে আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদেরকে ছোট করে কথা বলি। এটি আসলে আমাদের জন্য বড় একটি লজ্জাজনক কাজ। কেননা আপনারা সবাই যেহেতু দেখছেন যে পূর্বে বাংলাদেশের যে একটার পর একটা বিভিন্ন বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই সময়ে প্রবাসী ভাই বোনেরা কিন্তু রেমিটেন্স পাঠানো স্টপ করে দিয়েছিল। ওই সময়টা বাংলাদেশের যে কত বড় ধরনের একটি লস সময় পার করতে হয়েছে এবং অর্থনৈতিকভাবে ওই মুহূর্তটা বাংলাদেশের যে কত বড় একটি ভঙ্গুর অবস্থানে পৌঁছে গিয়েছিলেন, যেটি আসলে বলে ভাষার অপেক্ষা রাখে না যে এটি কত বড় ধরনের একটি বাংলাদেশের জন্য হাতিয়ার হিসেবে কাজ করে। এবং আপনারা এই বিষয়টি খুব ভালোভাবেই জানেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু ব্যাংকে লেনদেন করেছে শুধুমাত্র বাংলাদেশ এবং দেশ এবং দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন পর্যায়ক্রমে বিভিন্নভাবে বাংলাদেশের পরিস্থিতি আরও ভয়াবহ দিকে যেতে থাকলো এবং যখন বিশৃঙ্খলা সৃষ্টি হতে থাকলো, ঠিক সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা তাদের রেমিটেন্স ব্যাংকে পাঠানোর বাদ দিয়ে তারা কিন্তু হুন্ডির মাধ্যমে টাকা তার ফ্যামিলির কাছে পাঠানোর শুরু করলো। ঠিক ওই মুহূর্তে বাংলাদেশের অর্থনৈতিকভাবে যে কি পরিমাণে নিচে নেমে গিয়েছিল এবং কি পরিমাণে লস প্রজেক্টে পড়েছিল, এটি আসলে কল্পনার বাহিরে। আপনারা প্রত্যেকে দেখেছিলেন যে ওই মুহূর্তে কিন্তু যেই পূর্বে যেই সরকার ছিলেন তারা কিন্তু রিকোয়েস্ট করে বলেছিলেন যে আপনারা বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে সঠিক ওয়েতে টাকা পাঠান, আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন না। এর কারণ হলো ওই মুহূর্তে যে পরিমাণে রেমিটেন্স বাংলাদেশে আসার কথা ছিল সেটা না আসাতে বাংলাদেশ কিন্তু অর্থনৈতিকভাবে অনেক দুর্বল হয়ে পড়েছিল, যার ফলে বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে ওই মুহূর্তে খুবই ভঙ্গুর একটি অবস্থানে পৌঁছে গিয়েছিল। এবং আপনারা বর্তমানের যে সেপ্টেম্বরের একুশ একুশ তারিখ পর্যন্ত গণনা করা হয়েছিল যে এই একুশ দিনে বাংলাদেশে প্রবাসী ভাই বোনেদের যেই টাকার অর্থ, এই অর্থের যে রেমিটেন্স গভর্নমেন্ট পেয়েছে, বাংলাদেশ সরকার পেয়েছে, সেটা একশো তেষট্টি কোটি মার্কিন ডলার। সুতরাং এটি কিন্তু বড় ধরনের একটি অ্যামাউন্ট। আপনারা চিন্তা করতে পারেন না যে এক মাসের পূর্ণ হয়নি, এক মাস পূর্ণ হওয়ার আগে একুশ দিনে যে পরিমাণে রেমিটেন্স বাংলাদেশে ঢুকেছে গভর্নমেন্টের অ্যাকাউন্টে, সেটি একশো তেষট্টি কোটি মার্কিন ডলার। চিন্তা করা যায় এটি কত মানে বিগ অ্যামাউন্ট, এটি ভাবার বাইরে। তাহলে প্রতি মাসে তো এই অ্যামাউন্টটি ওঠানামা করে, তো যেহেতু কমতেও পারে বাড়তেও পারে, সেই জায়গা থেকে যদি মাসিক ইনকাম, এটা আমি একুশ দিন না, আমি যদি মাসিক ইনকাম হিসাবে ধরি, তাহলে বছরে প্রবাসী ভাই বোনের টাকা পাঠানোর রেমিটেন্সের যে অংশটি গভর্নমেন্টের কাছে পৌঁছায়, সেই টাকাটি বাংলাদেশের জন্য কত বড় ধরনের একটি সহায়তা। তো যার কারণে বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে এটি কিন্তু বড় একটি পাওয়া যে রেমিটেন্স পাঠানোর জন্য প্রবাসী ভাই বোনেরা যেভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা সেন্ড করতেন, তারা কিন্তু পূর্বের সেই তাদের যে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা, যে ক্ষোভ, যে খারাপ লাগার জায়গাটা, সেটি কিন্তু তারা অতিক্রম করে আবার ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো শুরু করেছে। যার ফলে মাত্র একুশ দিনে একশো তেষট্টি কোটি মার্কিন ডলার বাংলাদেশে রেমিটেন্স ঢুকেছে। এটা কিন্তু অনেক বড় ধরনের একটি অ্যামাউন্ট এবং এই অ্যামাউন্টের কারণে বাংলাদেশের যে চালিকা শক্তি, এটি কিন্তু সুন্দরভাবে চলতে পারে এবং বাংলাদেশের জন্য এটি অনেক বড় ধরনের একটি অ্যামাউন্ট, যেটি কিনা বাংলাদেশ সরকার উন্নয়নের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় অনেক বড় ধরনের ভূমিকা রাখতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিভাবে যেই প্রবাসী ভাই বোনেরা আছে তাদেরকে ছোট করে কথা বলি এবং যেভাবে পূর্বে বিমানবন্দরে যাদেরকে হেনস্থ হতে হয়েছে, বিভিন্নভাবে বৈষম্যের শিকার হতে হতে হয়েছে, তাদের ঠিক কষ্টের জায়গাটায়, তাদের সেই খারাপ লাগাটা জায়গাটায়, তাদের আক্ষেপের জায়গাটায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই জায়গাটার আক্ষেপের জায়গা যাতে না থাকে সেজন্য তারা চেষ্টা করেছে কীভাবে ভালো করা যায়, প্রবাসী ভাই বোন আছে তাদের আরো সুন্দর সঠিক সেবাটা দেওয়া যায়, তাদেরকে সম্মানের সহিত রিসিভ করা, তাদেরকে ভিআইপি গেট দিয়ে প্রবেশ করা, তাদের যেন কোনো প্রকার হেনস্থ না হয় সিকিউরিটি সিস্টেম বাড়ানো এবং তাদের যেই বোর্ডিং পাসের যেই সিস্টেমটা, এই ওয়েটা আরও স্পিডলি স্মুথলিভাবে যেন সহি সালামতে সুন্দরভাবে জনসাধারণের কাছে পৌঁছায়, সেই লক্ষ্যে কিন্তু গভর্নমেন্ট কাজ করে করেছে। তো এই যে অ্যামাউন্টটি বাংলাদেশে একুশ দিনে ঢুকলো, এটি কিন্তু বাংলাদেশের বিভিন্ন উন্নয়নের জন্য বড় ধরনের একটি ভূমিকা রাখবে। এবং এই প্রবাসী ভাই বোনেরা যে পরিমাণে অ্যামাউন্ট পাঠিয়েছেন, সেটি কিন্তু এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে চালিকা শক্তির নির্ভর করে এই প্রবাসী ভাই বোনদের রেমিটেন্সের টাকায়, এটি অস্বীকার করার কোনো সুযোগ নাই। যারা এতদিন প্রবাসী ভাই বোনদেরকে কামলা বলে গালি দিয়েছে, বিভিন্ন রকম ছোট করে কথা বলেছে, দেশে কাজ পায় না তাই বিদেশে যেয়ে কাজ করে, বিভিন্ন রকম মন্তব্য করেছে, তাদের তাদের উদ্দেশ্যে বলবো যে নিজে একটি ভালো কাজ করে আরেকজনকে ভালো কাজ করার পরামর্শ দিতে হয়। নিজে না করে বা নিজের সেই জায়গাটা অর্জন করতে না পেরে আরেকজনকে ছোট করে কথা বলাটা খুবই বোকামি এবং এই কাজটি নিন্দনীয় একটি কাজ। যারা এই প্রবাসী ভাই বোনদেরকে ছোট করে কথা বলে, কামলা বলে গালি দেয় এবং বিভিন্ন বিচ্ছিরি ভাষায় কথা বলে, এবং তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি সেই জায়গাটায় থাকতেন তাহলে এই এই ধরনের কথা আপনাদের মনে আসতো না এবং মুখ থেকে বলতে পারতেন না। যারা প্রবাসী ভাই বোনেরা থাকে তারা তাদের ফ্যামিলি রেখে, তাদের স্ত্রী, সন্তান, মা, বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রিয়জন সকল মানুষকে রেখে তারা কিন্তু সেখানে অনেক কষ্টে বসবাস করে। তো তাদের সেই জায়গাটা না বুঝে, তাদের সেই হালাল উপার্জনের যে জায়গাটা, সেই জায়গাটা না জেনে তাদেরকে নিয়ে এরকম বাজে মন্তব্য করাটা সবার জন্যই আসলে খারাপ। এবং আমি বলবো যারা এই ধরনের কাজটি করেছে তারা তাদের ভুল বুঝে তারা সেই জায়গাটা সংশোধন করে নিয়ে তাদের ভালো যেই পক্ষে যেটি যেটি দেশ এবং দেশের মানুষের জন্য ভালো হবে সেটি করা উত্তম। তো একটা বিষয় খুব স্পষ্ট যে প্রবাসী যে ভাই বোনেরা আছে তাদের রেমিটেন্সের টাকার বাংলাদেশে যে চালিকা শক্তি উন্মোচন হয় এবং বাংলাদেশের যে চালিকা শক্তি হিসেবে যেটি ব্যবহার হয়, এটি আসলে অস্বীকার করার কোনো সুযোগ নাই এবং এই বিষয়টিকে নিয়ে খারাপ বিদ্রুপ করার কোনো সুযোগ নাই। পূর্বে বিভিন্নভাবে কিন্তু অভিযোগ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনেছি, জেনেছি। প্রবাসী যে ভাই বোনরা আছে তারা কিন্তু এয়ারপোর্ট সহ বিভিন্ন জায়গায় আসলে তারা হেনস্থার শিকার হয়েছে। তারা বিভিন্নভাবে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা তাদের অসন্তুষ্টি, অসন্তোষের জায়গাটি তারা তুলে ধরেছে। তো এখন এই মুহূর্তে যদি এই ধরনের কোনো অসন্তুষ্টির জায়গা বা কোনো অসন্তোষ কেউ হয়ে থাকে বা অসম্মানিত হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটি বর্তমান গভর্নমেন্টকে জানালে বা সেই তাদের দৃষ্টির সম্মুখে তুলে ধরলে অবশ্যই সেটি নিয়ে সংশোধনের কাজ করা হবে। যেহেতু প্রত্যেকের যে আক্ষেপের জায়গাগুলো ছিল সেই সব জায়গাগুলো ইতিমধ্যে কিন্তু সংশোধন করা হয়ে গেছে। তো সেই জায়গায় মানুষ যারা বিদেশিদের, যারা প্রবাসী ভাই বোনেরা আছে তাদেরকে ছোট করে কথা বলা, কামলা করে বলে কথা বলা, এটি আসলে কোনো সভ্য মানুষের কাজ নয়। সুতরাং যারা এই ধরনের কথাবার্তা বলেছে বা বলছে তাদের উদ্দেশ্যে বলবো যে নিজেকে সেই জায়গায় দাঁড় করালে বুঝতে পারবেন যে আসলে তারা কতটা কষ্ট করে পরিশ্রম করে সেখানে থাকে। তো তাদেরকে না বুঝে না জেনে বাজে মন্তব্য করে কেউ ছোট করবেন না। আপনি যদি তাদের স্থানে থাকতেন, তাদের যে রক্ত পানি করা ঘামের অর্জিত যে হালাল অর্থটি তারা উপার্জন করে, সেই অর্থের একটি অংশ কিন্তু বাংলাদেশে সেই অর্থটি পৌঁছায়। সেই অর্থের মাধ্যমে একটি দেশের সবচেয়ে বড় চালিকা শক্তির দেশের চাক্কাটা ঘোরে। সুতরাং যারা তাদেরকে এইভাবে ছোট করে কথা বলে তাদেরকে বলবো যে আসলে আপনারা এখনো সংশোধন হন, নিজেরা ভালো মানসিকতার অধিকারী হন। মানুষের মতো দেখলেই কিন্তু মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে তার মধ্যে মনুষ্যত্ব বোধ থাকতে হয়, তার মধ্যে নম্রতা, ভদ্রতা, সভ্যতা, সততা, একতা, শিষ্টাচার সব কিছুর প্রয়োজন। সুতরাং শুধুমাত্র মানুষের মতো দেখলেই তাকে মানুষ বলা যাবে না। তাহলে মানুষ হতে হবে, মনুষ্যত্ব বোধ অর্জন করতে হবে। কাউকে ছোট করে কথা বলা যাবে না। যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যাদের দিনের পরে দিন যারা পরিশ্রম করে দেশের সবচেয়ে বড় চালিকা শক্তির মাধ্যম হিসেবে যারা কাজ করে, তাদেরকে কি করে কামলা বলা যাবে, তাদেরকে কি করে ছোট করে কথা বলা যায়? এটি আসলে বড় দুঃখজনক একটি কাজ। এবং যারা এই দুঃখজনক কাজটি করে, আমার মনে হয় না যে তারা আসলে মানুষের কোনো তালিকায় পড়বে। কারণ একজন মানুষের দুঃখ কষ্ট না বুঝে, তাদের সঠিক বিষয়টি না জেনে তাদেরকে ছোট করে কথা বলা যায় না। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে একুশ দিনে বাংলাদেশের রেমিটেন্স ঢুকেছে একশো তেষট্টি কোটি মার্কিন ডলার। এটা কিন্তু কম নয়, এটা অনেক বড় একটি অ্যামাউন্ট। তাহলে যদি একুশ দিনে রেমিটেন্স ঢুকে একশো তেষট্টি কোটি মার্কিন ডলার, তাহলে এক মাস এক বছরে কত প্রবাসীদের পক্ষ থেকে কত অর্থ বাংলাদেশের জন্য পৌঁছায়। এটি বড় ধরনের একটি সাপোর্ট, দেশের যে উন্নয়নের চালিকা শক্তি চলে সেটির পিছনে কিন্তু এই প্রবাসী ভাই বোনদের এই রেমিটেন্সের সবচেয়ে বড় একটি অবদান কাজ করে, যেটি আমাদের আসলে কল্পনারও বাহিরে। আমরা দূর থেকে হয়তো এটা বুঝতে পারি না, কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে একুশ দিনে যে প্রবাসী কল্যাণ ভাই বোনদের টাকা বাংলাদেশে একশো তেষট্টি কোটি মার্কিন ডলার বাংলাদেশ গভর্নমেন্টের অ্যাকাউন্টে আসে বা যেটি রেমিটেন্স হিসেবে গ্রহণ করে, তাহলে এক মাসে বা এক বছরে কত টাকা এই প্রবাসী কল্যাণ ভাই বোনদের পাঠানো টাকার রেমিটেন্স বাংলাদেশ সরকার পায়, চিন্তা করার বাইরে। এটি এমন বড় অ্যামাউন্ট যে ভাবলেও এটির মানে অনেক বেশি হয়ে যাবে, মানে যে চিন্তা শেষ হবে না, কিন্তু অ্যামাউন্ট এত বেশি হয়ে যাবে। তাহলে তাদেরকে নিয়ে এরকম বিদ্রুপ কথাবার্তা বলা, তাদেরকে ছোট করে কথা বলা, এটি আসলে কোনো ভালো মানসিকতার কাজ নয়। এজন্য প্রয়োজন সততা, নিষ্ঠতা, একাগ্রতা এবং শিষ্টাচারিতা। নিজেকে মানুষ হিসেবে গড়তে হলে মনুষ্যত্ব বোধ অর্জন করতে হবে। তাদেরকে কামলা বলে ছোট বলা যাবে না, তাম কামলা দেশে কাজ পায় না সেজন্য বিদেশে যায়, এরকম কথা বলা যাবে না। যারা বলেছে তাদেরকে সংশোধন হওয়া জরুরি, তাদেরকে সর্বপ্রথম মানুষ হওয়া জরুরি। অন্য দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তাদের ভালো মন্দর জায়গা, পছন্দ অপছন্দ জায়গা থাকবে। তাই বলে এমন নয় যে যারা বিদেশে কাজ করছে, চাকরি বাকরি করছে, তাদেরকে ছোট করে কথা বলতে, এমনটি নয়। অবশ্যই প্রত্যেকটা মানুষের একটি ব্যক্তিত্ব আছে, তাদের প্রত্যেকের ব্যক্তিগত মতামতের জায়গা আছে। সেই মতামতের জায়গা থেকে কাউকে ছোট করে কথা বলা যাবে না। তো একটার পর একটা বিভিন্নভাবে বিশৃঙ্খলা যে সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে স্থবির একটি জায়গায় এসে নতুন করে আবার টার্ন অন করা এবং সেই জায়গাটাকে, ভঙ্গুর জায়গাটাকে নতুন করে ক্রিয়েট করে সেই জায়গায় আরও সুন্দর রূপ দেওয়াটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার, অনেক প্রচেষ্টার ব্যাপার। সুতরাং দুম করে চাইলেই প্রত্যেকের সেই আশ্বাসের জায়গাটি, সেই আক্ষেপের জায়গাটি পূর্ণ করা অনেক কঠিন। তার জন্য অবশ্যই ধৈর্য ধারণ করা জরুরি। সুতরাং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। পরবর্তী দেখা হবে যে অন্য কোনো টপিক নিয়ে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।